ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকার বাংলাদেশের সচিবালয়ে সাংবাদিকদের প্রবেশ নিষিদ্ধ করেছে। সরকারি ঘোষণায় বলা হয়েছে, সচিবালয়ে অগ্নিকাণ্ডের পর নিরাপত্তা বিঘ্নিত হওয়ার পরিপ্রেক্ষিতে এই আদেশ জারি করা হয়েছে। কাদের নিরাপত্তা বিঘ্নিত হয়েছে অগ্নিকাণ্ডের পর? সাংবাদিকরা সচিবালয়ে গেলে কাদের নিরাপত্তা বিঘ্নিত হয়? সাংবাদিকদের, নাকি সাংবাদিকদের কারণে সরকারের কিংবা সচিবালয় সংশ্লিষ্ট কোনো মহলের? যাই হোক, সে বিষয় নিয়ে আলোচনায় যাব দর্শক। সেই আলোচনায় যাবার আগে আপনাদের একটু পেছনে ফিরে তাকাতে বলি। আপনাদের নিশ্চয় মনে আছে যে সাবেক সরকারের আওয়ামী লীগ যখন দেশ শাসন করত, শেখ হাসিনার শাসন আমলে কেন্দ্রীয় ব্যাংকে সাংবাদিকদের প্রবেশের উপর একটি নিষেধাজ্ঞা আরোপ করা হয়েছিল। সেই নিষেধাজ্ঞার পর কীরকম প্রতিক্রিয়া হয়েছিল? সাংবাদিকরা, সাংবাদিক নেতারা, সর্বস্তরের মানুষ, সোশ্যাল মিডিয়ায়, পত্রপত্রিকায়, আজকে যারা উপদেষ্টা হিসেবে দায়িত্ব পালন করছেন তাদের অনেকেই সেই সময় কি বলেছিলেন, কি প্রতিক্রিয়া ব্যক্ত করেছিলেন? খুব বেশি দিন আগের কথা নয়, সেগুলো এখনও সোশ্যাল মিডিয়া ঘাটলে পাওয়া যাবে, পত্রপত্রিকা তো আছেই, আপনাদের মেমোরিতেও সেগুলো এত এখন পর্যন্ত একেবারেই তাজা থাকার কথা। একটু মনে করে দেখুন তো। অনেক প্রতিক্রিয়ার মধ্যে কয়েকটি প্রতিক্রিয়া ছিল যে বাংলাদেশ ব্যাংক থেকে সমানে টাকা পাচার হয়ে যাচ্ছে, সেগুলো যাতে সাংবাদিকরা মানে জানতে না পারে, সাংবাদিকরা দেখে না ফেলে, বা বা যেসব চুরি হচ্ছে সেখান থেকে টাকা, সেগুলো যাতে সাংবাদিকরা টের না পাওয়া যায়, সেই কারণে বাংলাদেশ ব্যাংকে সাংবাদিকদের প্রবেশ নিষিদ্ধ করা হয়েছে। তাই তো দর্শক? <laughs> দেখুন, শুক্রবার রাতে এই অন্তর্বর্তী সরকার যখন সচিবালয়ে সাংবাদিকদের প্রবেশ নিষিদ্ধ ঘোষণা করলেন, ঠিক সেই প্রসঙ্গগুলো, সেই কথাগুলো, সেই বক্তব্যগুলো আবার নতুন করে আমাদের সামনে চলে আসে। আওয়ামী লীগ সরকারকে আমরা বলতাম ফ্যাসিস্ট সরকার, কর্তৃত্ববাদী সরকার, তাই তো? কিন্তু এখন যে সরকার ক্ষমতায় আছে তাকে তো আমরা ফ্যাসিস্ট বলি না, কর্তৃত্ববাদীও বলি না। কিন্তু এই সরকারের এমন কি লুকানোর বিষয় আছে বা এমন কি লুকানোর প্রয়োজন হয়ে পড়লো যে একেবারে ঢালাওভাবে কেবল সাংবাদিক নয়, প্রাইভেট সিটিজেনদের পর্যন্ত সচিবালয়ে ঢোকা নিষেধ করতে হবে? ওকে, প্রাইভেট সিটিজেনদের নিষেধাজ্ঞার ব্যাপারে আমি একমত যে ঠিক আছে, সেখানে একটা বিশেষ পরিস্থিতি তৈরি হয়েছে, সেই পরিস্থিতিতে তারা সেখানে যাবেন না। কিন্তু একেবারে ঢালাওভাবে সাংবাদিকদের নিষেধাজ্ঞা, মানে তাদের অ্যাক্রিডিটেশন কার্ড বাতিল করে দিয়ে নিশ্চিত করা, যে বিষয়টি এরকম না যে আপনি শুধু বলে দিলেন যে ভাই আপনারা আসবেন না, তা না। সচিবালয়ে ঢোকার জন্য সরকারের মন্ত্রণালয় থেকে ইস্যু করা যে বিশেষ পাস, সেই পাসটি পর্যন্ত বাতিল ঘোষণা করে দিয়ে আপনি নিশ্চিত করতে চাইলেন যে সাংবাদিকরা সচিবালয়ে ঢুকতে পারবে না। কেন ঢুকতে পারবে না? কি লুকাতে চাইছেন আপনারা?
ঠিক এই জায়গাটাই আবার যেই ব্যাখ্যা দেওয়া হয়েছে যে আগুনের মানে অগ্নিকাণ্ডের পর সেখানে নিরাপত্তা বিঘ্নিত হওয়ার পরিপ্রেক্ষিতে এই আদেশ জারি করা হয়েছে। আমি যে কথাটি একটু আগে উল্লেখ করেছিলাম যে কাদের নিরাপত্তা বিঘ্নিত হচ্ছে। আগুনের প্রসঙ্গ নিয়ে আলাপ করা যাবে, আমি সেই প্রসঙ্গে যাওয়ার আগে ঠিক সাংবাদিকতার এই জায়গাটাই থাকি। হ্যাঁ, সেই জায়গায় যদি থাকি সেই ক্ষেত্রে আমরা যদি দেখি যে এই মানে নিষেধাজ্ঞা যিনি জারি করেছেন তিনি হচ্ছেন প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী। তিনি পুলিশের সাবেক আইজি ছিলেন, তিনি পুলিশের আইজি ছিলেন একসময়, পুলিশের সাবেক আইজি খোদাবক্স চৌধুরী। এই নিষেধাজ্ঞাটি আইনগতভাবে সঠিক কিনা বা তিনি এরকম একটি আদেশ জারি করতে পারেন কিনা সেই প্রশ্ন তুলেছেন আমাদের একজন সিনিয়র সাংবাদিক জাহিদ নওয়াজ খান জুয়েল। সোশ্যাল মিডিয়ায় একটি পোস্টে তিনি বলেছেন, আমি তার পোস্টটা একটু পড়ে শোনাই আপনাদেরকে। পুলিশের আলোচিত সাবেক আইজি খোদাবক্স চৌধুরী প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী হিসাবে সাংবাদিকদের সচিবালয়ে প্রবেশে পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত যে নিষেধাজ্ঞা দিয়েছেন সেটি সরকারি গ্যাজেট হিসাবে কার্যকর হওয়া প্রেস অ্যাক্রিডিটেশন নীতিমালার কোন ধারার কোন উপধারা অনুযায়ী কার্যকর করছেন? একটি লজিক্যাল একটা বেসিক কোশ্চেন তিনি তুলে তুলে ধরেছেন যে আপনি সাংবাদিকদের যে অ্যাক্রিডিটেশন কার্ডটা বাতিল করে দেবেন সেটা তো একটা আইনের আওতায় হতে হবে, একটি নিয়মের মধ্যে থেকে তো কাজটা করতে হবে। নাকি আপনি জাস্ট মনে করলেন যে না, আমি সাংবাদিকদের আর সচিবালয়ে ঢুকতে দেবো না, সরকারি কোনো দপ্তরে ঢুকতে দেবো না, কিংবা বাংলাদেশে আমি সাংবাদিকদের কাজই করতে দেবো না, ব্যাস আপনি একটা আদেশ জারি করে দিলেন এবং সেটি হয়ে গেল। বিষয়টি তো সেরকমই হচ্ছে। আমি জুয়েলের বাকি অংশটুকু পড়ে আপনাদেরকে শোনাই। তিনি লিখছেন, নীতিমালা অনুযায়ী প্রধান তথ্য কর্মকর্তা কোনো ব্যক্তির অ্যাক্রিডিটেশন কার্ড বাতিল বা স্থগিত করতে পারেন। সেটি করতে পারেন প্রধান তথ্য কর্মকর্তা, প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী নয়। তার কোনো আইনি এখতিয়ার নাই যে তিনি এই অ্যাক্রিডিটেশন কার্ডটি বাতিল করবেন বা স্থগিত করবেন। এটি করার জন্য একটি কর্তৃপক্ষ আছে, সেই কর্তৃপক্ষ কাজটি করুক, সেই পর্যন্ত কিন্তু তারা অপেক্ষা করতে রাজি হননি। একেবারে বিশেষ সহকারী তিনি নিজেই কাজটি করে ফেলেছেন। জাহিদ নওয়াজ খানের প্রশ্ন, কিন্তু একযোগে সকলের কার্ড স্থগিত রাখার কোনো বিধি নেই। বাংলাদেশের ইতিহাসে এভাবে সকল সাংবাদিকের সচিবালয়ে প্রবেশে নিষেধাজ্ঞার কোনো নজির অন্তত আমি মনে করতে পারি না। এই প্রথম একরকম আদেশ, এরকম আদেশ দেখলাম। দর্শক, আপনাদের কারো স্মৃতিতে যদি থাকে বা আপনাদের যদি জানা থাকে যে এর আগে কখনো কোনো সরকার, সামরিক সরকার, কর্তৃত্ববাদী সরকার, ফ্যাসিস্ট সরকার, গণতান্ত্রিক সরকার, এনি কাইন্ড অফ গভর্নমেন্ট যারা বাংলাদেশকে শাসন করেছে বিগত সময়গুলোতে, কখনো এমনভাবে একযোগে সকল সাংবাদিকের অ্যাক্রিডিটেশন কার্ড বাতিল করে সচিবালয়ে ঢোকা নিষিদ্ধ নিষিদ্ধ করে দিয়েছে, এমন কোনো ঘটনা যদি মনে করতে পারেন কমেন্টে উল্লেখ করবেন।
এখন সরকার কেন করলো এরকম একটি মানে এরকম একটি সিদ্ধান্ত অন্তর্বর্তী সরকার ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার কেন নিলেন? আমরা যদি এই সরকার ক্ষমতা গ্রহণের পর থেকে মিডিয়ার প্রতি সরকারের দৃষ্টিভঙ্গির দিকে তাকাই, তাহলে কিন্তু এটিকে এটি নিয়ে এই সিদ্ধান্ত নিয়ে খুব বেশি বিস্মিত হবার কিংবা অবাক হওয়ার কোনো কারণ থাকে না। হ্যাঁ, একটি জায়গায় অবাক হওয়ার কারণ থাকে যে আমরা দেখেছি যে গভর্নমেন্ট এই গভর্নমেন্ট দায়িত্ব নেওয়ার পর থেকে যাদেরকে তারা মনে করেছে যে তারা এই সরকারের বিরোধী কিংবা যাদেরকে মনে করেছে যে এই সাংবাদিকরা এই সরকারের বিভিন্ন বিষয় নিয়ে প্রশ্ন করতে পারে, সরকারের কর্মকাণ্ডকে জবাবদিহি কর্মকাণ্ডের জবাবদিহি চাইতে পারে, তাদের সবাইকে সেই ধরনের মিডিয়াকে, সাংবাদিকদেরকে আওয়ামী সরকারের দোসর কিংবা ফ্যাসিস্ট সরকারের দোসর এরকম একটি ট্যাগ দিয়ে তাদেরকে নানাভাবে সাংবাদিকতা থেকে একেবারে নিশ্চুপ করে দেওয়া হয়েছে। দেড় শতাধিক সাংবাদিকের নামে হত্যা মামলা, মব অ্যাট্রসিটির ভয়, অফিসে অফিসে দখল হয়ে যাওয়া নানা পদ পদবি, চাকরিচ্যুতি, নানা কিছু, এসব কিছু মিলিয়ে সত্যিকার অর্থে বাংলাদেশে যে কোনো সাংবাদিকতা আছে সেটি তো অস্তিত্বই পাওয়া যায় না। যেই সাংবাদিক সাংবাদিকতাটুকু আছে এরা সবাই বর্তমান অন্তর্বর্তী সরকারের সমর্থক। এখন যাদেরকে এই অন্তর্বর্তী সরকার যাদের অ্যাক্রিডিটেশন কার্ড বাতিল করে সচিবালয়ে প্রবেশ নিষেধ করলেন বা যাদের উপর নিষেধাজ্ঞা আরোপ করলেন, তারা সত্যিকার অর্থেই এই সরকারের সমর্থক সাংবাদিকরা। ফলে এখন দেখা যাচ্ছে যে এর আগে প্রথম পর্যায়ে যাদেরকে মনে হতে পারে যে যেসব সাংবাদিকরা এই সরকারের সমালোচনা করতে পারেন, ভুল ত্রুটি ধরতে পারে, এই সরকারকে প্রশ্ন করতে পারে, প্রশ্নবিদ প্রশ্নের আওতায় আনতে পারে, জবাব দিয়ে চাইতে পারে, সেই সব সাংবাদিকদের নানাভাবে চুপ করিয়ে দেওয়া হয়েছে। কিন্তু এখন এসে নিজ দলের নিজেদের সমর্থক, দলের বললাম না, নিজেদের সমর্থক বা এই সরকারকে সমর্থন করে যেসব সাংবাদিকরা, তাদেরকেও এখন চুপ করে দেওয়ার একটি ব্যবস্থা করা হয়েছে। তার মানে কি যে অন্তর্বর্তী সরকার চান না যে দেশে কোনো সংবাদপত্র, মিডিয়া থাকুক বা তারা স্বাধীনভাবে কাজ করুক কিংবা মিডিয়া তাদের জবাবদিহি চাক। যে পদক্ষেপটি নেওয়া হয়েছে তাতে তো তাই মনে হয়। যাই হোক, যেহেতু আগুনের প্রসঙ্গে এই সিদ্ধান্তটি নেওয়া হয়েছে সেই জায়গায় একটু আলোচনা করতে হয়, কারণ সাংবাদিকদের সচিবালয়ে প্রবেশ নিষিদ্ধ করার যেই কারণটি উল্লেখ করা হয়েছে সেই কারণটি আমি দুইবার এর আগেও উল্লেখ করেছি যে অগ্নিকাণ্ডের কারণে নিরাপত্তা বিঘ্নিত হয়। না, সাংবাদিকদের কোনো নিরাপত্তা বিঘ্নিত হয় নাই, কারণ সাংবাদিকরা তো সেখানে সারাক্ষণ বসে থাকবেন না, কাজ করবেন না, বা আগুন লাগানোর সময় সাংবাদিকরা সেখানে ছিলেন না, আগুন লাগানোর সঙ্গে সাংবাদিকদের কোনো সংস্পর্শ নাই। সাংবাদিকদের সেখানে ভূমিকা আছে যে তারা হয়তো খুঁজে বের করবেন, তারা হয়তো প্রশ্নবাণে জর্জরিত করবেন, বারবার প্রশ্ন করবেন, জানতে চাইবেন যে আগুন কিভাবে লাগলো, কারা লাগালো, আপনারা যাদেরকে ট্যাগ দিচ্ছেন, যাদের নামে একেবারে তদন্ত হওয়ার আগে অভিযোগ তুলছেন, যাদের বিরুদ্ধে আঙ্গুল তুলছেন, কিসের ভিত্তিতে আঙ্গুল তুলছেন, সেই সব প্রশ্ন হয়তো এই সাংবাদিকরা করবেন।
এবং সেই প্রশ্নগুলো এড়ানোর জন্যে, সেই প্রশ্নগুলো অ্যাভয়েড করার জন্যে, এক ধরনের একটা চাপ তৈরি করার জন্য কিংবা বার্তা দেওয়ার জন্যে কি এখন একেবারে এই সরকারের সমর্থক সাংবাদিকদেরও সচিবালয়ে প্রবেশ নিষিদ্ধ করে দিতে হচ্ছে? দর্শক, আপনাদের কি মনে হয়? আচ্ছা, আগুনের বিষয় নিয়ে যদি বলি যে দেখেন, মধ্যরাতে যে আগুন ঘট আগুন লাগলো সচিবালয়ে, একটি স্বাভাবিক কারণ হয় কি যে একটা আগুন যখন লাগে সেটি আমরা প্রথমত দুটি বিষয় আমাদের বিবেচনায় নেই। প্রথমত আমরা একটি বিবেচনায় নেই যে আগুনটি কি কোনো দুর্ঘটনাজনিত কারণে ঘটলো নাকি কেউ লাগিয়ে দিল। দুটি দুটি ক্ষেত্রেই আমরা যেটিকে বেছে নেই না কেন, দুটি সিদ্ধান্তকেই দুটি সিদ্ধান্তের যাকে আমরা বেছে নেব না কেন তার জন্য কিছু তথ্য উপাত্ত লাগবে, লজিক লাগবে এবং একটা ফ্রি একটা ইন্ডিপেন্ডেন্ট ইনভেস্টিগেশনের মাধ্যমে আমরা কনক্লুশনে পৌঁছতে পারি যে এটি আসলে আগুনটি কি অ্যাক্সিডেন্ট, সেখানে কি কোনো একটি দুর্ঘটনা ছিল নাকি আসলে সত্যি সত্যি কেউ মানে আগুন লাগিয়ে দিয়েছে। কিন্তু আমরা কি দেখলাম যে আমরা দেখলাম যে একেবারে সরকারের দায়িত্বশীল লোক দুইজন উপদেষ্টা এবং ছাত্র সমন্বয়করা এবং তাদের সমর্থক যেসব প্ল্যাটফর্ম ফোরামগুলো আছে সবাই একযোগে বলতে শুরু করলেন যে এটি ক্ষমতাচ্যুত আওয়ামী লীগের কিংবা তাদের দোসরদের কাজ। তারা কিভাবে এই সিদ্ধান্তে উপনীত হলেন? কোনো তদন্ত কিন্তু হয়নি, তদন্ত কমিটি হয়েছে। আমরা দেখলাম একবার একটি তদন্ত কমিটি হয়েছে, সেটি বাতিল করে আবার আরেকটি তদন্ত কমিটি হয়েছে। তদন্ত কমিটি কাজ শুরু করেছে, let them to speak, let them to find out the cause, what happened there, কী কারণে এই আগুনটি হয়েছে সেই পর্যন্ত অপেক্ষা করেন। আমরা তো আওয়ামী লীগের শাসন আমলের সময় আমরা দেখেছি যে কোনো ঘটনা ঘটলেই তারা শুরুতেই একেবারে বলে দিতেন যে এটি বিএনপি করেছে, জামাত করেছে, বা এই এই ধরনের বক্তব্য শুরুতে করে দিলে যেটি হয় যে যারা ইনভেস্টিগেশন করে তারা এক ধরনের চাপের মধ্যে পড়ে যায়, কারণ তারা ধরেই নেয় যে সরকারি মহল থেকে আমাদেরকে একটি গাইডলাইন ধরিয়ে দেওয়া হয়েছে যে কোন গাইডলাইন আমরা তদন্ত করব। এবং এই ক্ষেত্রেও ঠিক সেই হয়েছে। কেবল যে ছাত্র নেতারা, ছাত্র উপদেষ্টা যে দুজন আছেন তারাই যে সরাসরি একটি বক্তব্য দিয়েছেন তাই নয়। আমরা দেখলাম যে নৌবাহিনীর একজন কর্মকর্তা তিনিও সেখানে বললেন যে তিনি মনে করেন যে এটি মানে আগুনটি লাগিয়ে দেওয়া হয়েছে, এবং সেটি প্রায় সব কটি টেলিভিশন পত্রপত্রিকা তাকে কোট করে প্রচার করলো। এই জায়গাটায় কিন্তু আমার মনে একটা প্রশ্ন জেগেছে যে সাংবাদিকতার যে দায় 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 দায়িত্বশীলতা কিংবা দায়বদ্ধতা, যে যিনি এই কথাটি বলছেন তিনি কিসের ভিত্তিতে বলছেন, তিনি এই সময়ে এই বিষয়ে কথা বলার অথরিটি কিনা, তিনি তার কোনো এখতিয়ার আছে কিনা, বা তিনি ওই ধরনের একটা পজিশন হোল্ড করেন কিনা যে এই অগ্নিকাণ্ডটি কী কারণে ঘটলো তার একটি ব্যাখ্যা তিনি দিয়ে দেবেন, সেটি কিন্তু সাংবাদিকরা যখন কারো বক্তব্য প্রচার করবেন, প্রকাশ করবেন, তাদের আগে এই কনক্লুশনে পৌঁছা দরকার। কিন্তু এই জায়গায়, এবং আমরা আরও অনেক জায়গায় দেখি যে আমাদের ঢাকার সাংবাদিক বন্ধুরা ঠিক এই প্রশ্নটা তারা নিজেদেরকে করেন না, যে কেউ একটা যায় কিছু বলেন তার ইম্প্যাক্ট কী হলো, সেটা কতটা লজিক্যাল, তিনি এই কথাটি বলতে পারেন কিনা বা বক্তব্যটা লজিক আছে কিনা সেদিকে তারা দেখেন না দেখেই সে বক্তব্যটা প্রচার করে দেন। এবং এই ক্ষেত্রেও তাই হয়েছে।
পরবর্তীতে আন্তঃবাহিনী, সেনাবাহিনীর যে আন্ত আন্তঃবাহিনীর যে জনসংযোগ দপ্তর, তারা আবার বলেছেন যে না, এই বক্তব্যটি ভদ্রলোকের নিজের, এটি কোনো কর্তৃপক্ষীয় বক্তব্য না। তাহলে যদি কর্তৃপক্ষীয় বক্তব্য না হয়, একজন ব্যক্তি বিশেষের বক্তব্য একেবারে ঢালাওভাবে সব টেলিভিশন পত্রিকা কিভাবে প্রকাশ করে দিল, প্রচার করে দিল? যাই হোক, আমরা যদি আগুনের ঘটনায় এই মানে ঠিক আমি আসলে কোনো ধরনের কোনো ইঙ্গিতও দিতে চাই না, কোনো ধরনের মতামত দিতেও চাই না, কিন্তু যে বাস্তবতা কতগুলো বিষয় সেগুলো আমাদের সামনে আমাদের বিবেচনার জন্য আমাদের সামনে রাখতেই হয় যে আগুনের ঘটনাটি যখন ঘটছে তার সঙ্গে কিন্তু সম্পর্ক সম্পর্ক আছে যে সচিবালয়ে একটা অস্থিরতা তৈরি হয়েছিল, আন্দোলন সেখানে চলছিল এবং প্রশাসন ক্যাডারের কর্মকর্তারা আটচল্লিশ ঘন্টার একটি আলটিমেটাম দিয়েছিলেন যে আটচল্লিশ ঘন্টার মধ্যে যে জনপ্রশাসন সংস্কার যে কমিটি, সেই কমিটির প্রধানকে পদত্যাগ করতে হবে। এখন এই আলটিমেটামের পর সরকারের সামনে দুটি পথ খোলা থাকে। প্রথম পথ থাকে যে এটিকে উপেক্ষা করা, দ্বিতীয় পথ থাকে এটিকে মেনে নেওয়া। এখন এই দাবির প্রেক্ষিতে এটিকে মেনে নিয়ে যদি জনপ্রশাসন সংস্কার কমিশনের প্রধানকে অপসারণ করতে হয় বা কমিটি ভেঙে দিতে হয়, সেটি সরকারের জন্য একটা বড় ধরনের চ্যালেঞ্জ হয়ে দাঁড়ায়, সরকারের জন্য সেটি এক ধরনের একটা পরাজয় হয়ে দাঁড়ায়। আবার এত বিশাল একটা শক্তিশালী গোষ্ঠী আমলাতন্ত্র, তাদের দাবিকে উপেক্ষা করাটাও সরকারের পক্ষে কঠিন। আমরা জানি যে এর আগে যত ধরনের আন্দোলন হয়েছে, সেটা আনসার হোক বা অন্য পেশাজীবীরা হোক বা যারাই হোক না কেন, আমরা দেখেছি যে সেখানে ছাত্র সমন্বয়করা রাজুতে গিয়ে ডাক দিয়েছেন এবং ছাত্ররা সেখানে গিয়ে তাদের উপর একরকম চড়াও হয়েছেন, তাদেরকে পিটিয়ে, পুলিশ দিয়ে পিটিয়ে তাদেরকে মাঠ থেকে উঠিয়ে দিয়েছেন। প্রশাসন ক্যাডারের কর্মকর্তাদেরকে সেভাবে পিটিয়ে আন্দোলন থেকে সরিয়ে দেওয়া সম্ভব হয়নি। হয়নি দুটি কারণে। প্রথমত হচ্ছে যে সম্ভবত তাদের গায়ে হাত তোলাটা ঝুঁকিপূর্ণ ছিল। দ্বিতীয়ত, ছাত্র সমন্বয়কদের বা ছাত্র গ্রুপদের এখন হয়তোবা ঠিক সেই পরিমাণ তাদের শক্তি নেই যে যে পরিমাণ শক্তি থাকলে কর্মকর্তাদের উপর সেভাবে ফিজিক্যাল অ্যাসল্ট করা যায় বা আক্রমণ করা যায়। কিংবা প্রশাসন ক্যাডারের কর্মকর্তারা বৈঠক করছিলেন আসলে একটি রুমের মধ্যে ও উন্মুক্ত স্থানে না, ফলে সেখানে গিয়ে আসলে হামলা করা যায় না। এখন তাইলে কি দাঁড়াচ্ছে? তাহলে দাঁড়াচ্ছে যে তাদের এখন আইদার তাদের যে দাবিটা, সেই দাবি অনুসারে সংস্কার কমিটির প্রধানকে পদ অপসারণ করতে হবে অথবা তাদের দাবি মেনে নিতে হবে। ঠিক এমন একটা টালমাটাল, এমন একটা মানে ক্রুশিয়াল মোমেন্টে গভীর রাতে সচিবালয়ে আগুনের ঘটনাটা ঘটলো এবং তারপরে আর আমরা এই আন্দোলন এই আন্দোলন দাবি দেওয়া সেগুলো নিয়ে আমরা এখন কিন্তু আপাতত আর কোনো কথা শুনছি না। সামনের দিকে আর কোনো কথা শুনবো কিনা আমরা জানি না, কারণ এখন খুব সহজ হয়ে যাবে বা সহজ হয়ে অনেকে এটা মনে করেন যে হয়তোবা এই আন্দোলনকারী আমলাতন্ত্র বা আমলাদেরকে এবং আগুনের ঘটনাগুলোকে পাশাপাশি রেখে সেখানে একটা নিপীড়নমূলক ব্যবস্থা পদক্ষেপ নেওয়া হতে পারে এবং যদি সেটি ঘটে তাহলে কিন্তু এই আগুনের ঘটনা এবং আন্দোলন এবং নিপীড়নমূলক ব্যবস্থা এগুলোর মধ্যে একটা সম্পর্ক অনেকেই স্থাপন করার চেষ্টা করবেন।
এই আলোচনাটুকু আনলাম এই কারণে যে মানে আমাদের সরকারের পক্ষ থেকে বা উপদেষ্টারা, ছাত্র উপদেষ্টারা যেসব তদন্তের আগে যে কথাগুলো তারা বলছেন, আবার তাদের অন্য পক্ষ যারা আছেন তারাও কিন্তু এইভাবে আলাপ আলোচনাগুলো করছেন এবং মানে জনমনে মানুষের মধ্যে এই আলোচনাগুলো হচ্ছে। আমি সেই আলোচনাগুলোই জাস্ট একটু তুলে এনে আপনাদের সঙ্গে আমি শেয়ার করলাম। যাই হোক, যেহেতু একাধিক কমিটি হয়েছে, ফায়ার পত্রিকায় দেখলাম যে ফায়ার ব্রিগেড নিজেরাও একটি কমিটি করেছে এবং আমি বিশ্বাস করি যে এবং পুরো বিশ্বের সব দেশে যে কোনো অগ্নিকাণ্ড আগুনের ঘটনার প্রথম তদন্তটি করে হচ্ছে ফায়ার ব্রিগেড, ফায়ার সার্ভিস, কারণ দে are the expert. তারা প্রথম বের করে যে এ আগুনের সূত্রপাতটি কীভাবে হয়েছে, কেন অগ্নিকাণ্ডের ঘটনাটি ঘটছে। তারপরে যদি ফার্দার কোনো ইনভেস্টিগেশনের ব্যাপার থাকে, দায় দায়িত্ব নিরূপণের ব্যাপার থাকে, তখন হয়তো আরও অন্য ধরনের কমিটি গঠিত হতে পারে। কিন্তু ইনিশিয়ালি, প্রিলিমিনারিলি, প্রাইমারিলি আগুন কিভাবে ঘটলো, সূত্রপাত কি, সেটি বের করার দায়িত্ব এক্সপার্টাইজ হচ্ছে ফায়ার ডিপার্টমেন্টের। যাই হোক, আমরা অবশ্য সচিব পর্যায়ের, মন্ত্রী পর্যায়ে নানা রকম কমিটি করে দিয়েছি। আমরা সেই কমিটির রিপোর্টের জন্য অপেক্ষা করব যে তারা কি বলেন। কিন্তু সেই কমিটির রিপোর্টের অপেক্ষার আগে এই যে সাংবাদিকদের সেখানে প্রবেশাধিকারের উপর নিষেধাজ্ঞা জারি করা হলো, সেইটি নিয়ে আমরা আমাদের উদ্বেগ এই আলোচনায় আমি জানিয়ে রাখলাম। এবং উদ্বেগটি যে যে কেবলমাত্র এই সাংবাদিকদের মানে নিষেধাজ্ঞা এখানেই নয়, বাংলাদেশের গণমাধ্যম, সাংবাদিকতা, মত প্রকাশের মানে স্বাধীনতা তো পরের কথা, মত প্রকাশের একটা মানে যে সুযোগ, অধিকার, সেই বিষয়গুলোকে ক্রমান্বয়ে সংকুচিত করে ফেলার যে একটা চেষ্টা এই সরকারের কারো কারো মধ্যে আছে, আমি বলছি না যে সরকারের সবার মধ্যে আছে, কিন্তু এই সরকারের কারো কারো মধ্যে যা আছে সেগুলোরই প্রতিফলন আমরা এইভাবে নানাভাবে দেখতে পাচ্ছি। কিন্তু এই বিষয়গুলোর প্রতিবাদ হওয়া দরকার। আমি মনে করি যে আমার ঢাকার সাংবাদিক বন্ধুরা বাংলাদেশ ব্যাংকের সাংবাদিকদের প্রবেশ নিষিদ্ধ করার পর যেভাবে বিক্ষোভে ফেটে পড়েছিলেন, যেভাবে ক্ষোভ বিক্ষোভ দেখিয়েছিলেন, বিভিন্ন মহল থেকে যেভাবে বিক্ষোভ প্রতিবাদ হয়েছিল, সচিবালয়ে সাংবাদিকদের প্রবেশ নিষিদ্ধ করার এই সিদ্ধান্তের বিরুদ্ধেও সেভাবেই ক্ষোভ হবে, বিক্ষোভ হবে, প্রতিবাদ হবে এবং সরকার শেষ পর্যন্ত এই নিষেধাজ্ঞা তুলে নেবেন, সেই প্রত্যাশা ব্যক্ত করলাম। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন।